আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম আমাদের চারিগ্রাম হাটে। আজকে শুক্রবার। আমি এখন যেখানে আছি এই পাশটা হলো জামা কাপড়, লুঙ্গি ইত্যাদি সব কিছু বিক্রি হয়, ঠিক এই পাশে আসলাম। তো আমি একটা লুঙ্গি নিয়ে আসছি, লুঙ্গিটা সিলাইবো। আপনারা এই মানুষটাকে চিনেন কি না? এই মানুষটা কিন্তু দীর্ঘ প্রায় 30 বছরের বেশি হবে আমাদের এই চারিগ্রাম হাটে বাজারে লুঙ্গি সেলাই করে। তো আমি একটা লুঙ্গি নিয়ে আসছি, ওনার কাছে দিলাম। তো লুঙ্গিটা এখন সেলাই করবে। সে কিন্তু বোবা, কথা বলতে পারে না, এই জন্য ওনার সাথে আমি কিছু বলতে পারতেছি না, আপনাদের কথা বলাই দিতে পারতেছি না। তো যে পাশে যে লুঙ্গি বিক্রি করতেছে ভাইয়েরা, ওনাদের সাথে কথা বললাম, পরে বলল প্রায় 30 বছর যাবত এই বোবা লুঙ্গি সেলাই চারিগ্রাম হাটে বাজারে। তো কথা বললাম ওনাদের সাথে, ভালো লাগলো। ওনাকে তো আপনারা সবাই চিনেন চারিগ্রামের। ওনার নাম হচ্ছে চঞ্চল। ওনার বাসা হচ্ছে দাসেরহাটি, চারিগ্রাম দাসেরহাটি 2 নম্বর ওয়ার্ডে ওনার বাসা। তো বন্ধুরা, একটা বিষয় আপনারা লক্ষ্য করুন, আমার জিজ্ঞেস করছে বুবা, তোমার চাচা লাগে, জিজ্ঞেস করছে লুঙ্গি কত, আমি সঠিক আমি জানি না লুঙ্গির দাম কত, আমি সত্যিই জানি না। সে লুঙ্গির কাপড় এবং লুঙ্গির যে লগোটা দেখে আমাকে বলতেছে লুঙ্গির দাম 1000 টাকা কমসে কম। আমার দুই হাত দিয়ে দেখালো দুইবার, এইভাবে 5, আবার এইভাবে 5, দুইবার দেখাইছে লুঙ্গির দাম কমপক্ষে 1000 টাকা। লুঙ্গিটা হচ্ছে তাঁতের লুঙ্গি, খুবই মসৃণ লুঙ্গি, খুবই একদম মোলায়েম, একদম মসৃণ লুঙ্গিটা, খুবই ভালো লাগছে, ভালো লাগছে হাতটা ধইরা। আমাদের এই চাচার লুঙ্গি সেলানোর বয়স প্রায় 30 বছর। ওনার নিখুঁত সেলাই, লুঙ্গি সেলাই কিন্তু খুবই ভালো হয়। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চারিগ্রাম হাটে যদি আসেন, লুঙ্গি, গেঞ্জি বা গামছা নেওয়ার জন্য যদি আসেন, তো ভালোই কম দামে পাবেন এবং ভালো ভালো লুঙ্গি ওখানে আছে। দেখুন অনেক সুন্দর সুন্দর কালারফুল লুঙ্গি দেখতে পাচ্ছি এই দোকানে, এবং কাস্টমারও কিন্তু বসে আছে, তাদেরকে কিন্তু লুঙ্গি কাকা বের করে দেখাচ্ছে। খুব সুন্দর সুন্দর লুঙ্গি কালার, আমার কাছে খুব ভালো লাগছে এই দোকানের লুঙ্গিগুলো। কিন্তু কথা বলতে না পারলেও কিন্তু তার কিন্তু বুদ্ধিমত্তা, জ্ঞান কিন্তু খুবই ভালো। সে কিন্তু শিক্ষিত একজন লোক। সে আপনাকে যদি কথা ইশারায় যদি না বুঝাইতে পারে, অবশ্যই তাকে সে কিন্তু আপনাকে লিখে বোঝাইব। খুবই ভালো মনের একজন মানুষ। তো আমার লুঙ্গিটা কিন্তু প্রায় সেলানো শেষ হয়ে গেছে। এই যে তাঁতের লুঙ্গি, খুবই মসৃণ একটা লুঙ্গি, একবারে সফট কাপড়। এখন ভাঁজ করে দেবে সুন্দর করে। তো লুঙ্গি সেলানো শেষ। তো আমার লুঙ্গি সেলাই করা শেষ। এখন কিন্তু সুন্দর করে ভাঁজ দিয়ে আমার ব্যাগে ভরে দিচ্ছে। তো এখন জিজ্ঞেস করব কত টাকা সেলাই করার জন্য মজুরি। মজুরি কত? কত? হাতে কিন্তু দেখাই দিল 30 টাকা মজুরি, 30 টাকা।